মেয়ের ছবি না দেখে ছেলের এবং ছেলের পরিবারের বিবাহের প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া অনেক কঠিন হয়ে পড়ে। বিয়ের ক্ষেত্রে সামনাসামনি দেখার কোনো বিকল্প নেই, কিন্তু এর জন্য প্রয়োজন পড়ে পাত্রপক্ষের প্রচুর পরিমাণ প্রিপারেশন, খরচাপাতির একটা ব্যাপার থাকে, তার মধ্যে অনেক সময় নিতে হয়। এখন অনেক কষ্ট করে পাত্রীর বাড়িতে যাওয়ার পর যখন পাত্রীকে একটুও পছন্দ না হয়, তখন পাত্রপক্ষের একবার হলেও মনে পড়ে যে এত খরচা করে এত সময় দিলাম, কিন্তু পাত্রীকে তো পছন্দই হলো না। পাত্রীর ছবি পাত্র এবং তার পরিবারের মহিলা সদস্যদের দেখা জায়েজ হলেও ইসলামে ছবি আদান প্রদান নিষিদ্ধ করা হয়েছে। এর কারণ, পাত্র ছাড়া অন্য পুরুষের হাতে ছবি চলে যাওয়ার একটা ভালো সম্ভাবনা থাকে বেশিরভাগ ক্ষেত্রেই। তাহলে সমাধান কি? ভিডিও কলের মাধ্যমে পাত্র পাত্রী পরস্পরকে দেখতে পারবে, সাথে পাত্রের পরিবাররা থাকলেও এখানে যাতে খেয়াল থাকে যাতে পাত্রের পরিবারের কোনো পুরুষ সদস্য পাত্রীকে না দেখে। এটা সামনাসামনি দেখা বিকল্প নয়, কিন্তু ছবি না দেখে অ্যাটলিস্ট প্রাথমিক একটা ধারণা নেওয়ার জন্য ভিডিও কলটা খুবই কার্যকরী একটা সমাধান।